বাচ্চা মেয়েটা গত তার বয়স যখন 8 মাস তখন তার মা মারা যায় ক্যান্সারে। সে তার দাদা দাদির কাছে মানুষ এবং বাবা যিনি এই জিডি এবং মামলার বাদী, সে কাপড়ের ব্যবসা করে এই মিরপুর 10-এ। একটা ভিডিও ফুটেজ আসে, যে ভিডিও ফুটেজটা আমাদের জন্য টার্নিং পয়েন্ট, খুবই টার্নিং পয়েন্ট ছিল। তো ভিডিও ফুটেজ দেখার সাথে সাথে আমরা যেটা পরিলক্ষিত করলাম, এটা কোনো নিখোঁজের ঘটনা না, এটা কমপ্লিটলি একটা ফ্রেশ অপহরণের মামলা। এবং সেখানে আমরা স্পষ্ট দেখতে পাই বাচ্চা মেয়েটা খেলার জন্য সন্ধ্যা 7:20-এ বের হয় এবং বের হওয়ার পরে একটা লোক সে তার কাছে আসে, খুব ক্লোজলি আসে এবং সে আমরা ভিডিও ফুটেজ আপনারা দেখলে দেখতে পাবেন তার নাকের কাছে সামান্য একটু হাত না, এটা সময়টা সেকেন্ডেরও কম, সাথে সাথে বাচ্চা মেয়েটা আবিষ্ট হয়ে যায় এবং আবিষ্ট সে তার হাত ধরে সে চলে যায়। সচরাচর একটা অচেনা মানুষ, আমাদের বাচ্চা শিশু যারা আছে তারা কিন্তু যাওয়ার কথা না, এবং খুব স্বতঃস্ফূর্তভাবে চলে যাচ্ছে এবং মনে হচ্ছে যে সে তাকে অনেক দিন ধরে চিনে। প্রাথমিকভাবে আমাদের এখানে মিরপুর 11-তে আমাদের রংধনু কনভেনশন সেন্টার আছে, এই কনভেনশন সেন্টার থেকে আমরা এই যে অপহরণ মামলার যে প্রধান অর্গানাইজার এবং যে সরাসরি অংশগ্রহণ করেছে এই স্বপন সর্দারকে আমরা আমাদের হেফাজতে নেই এবং হেফাজতে নেওয়ার পর আমরা তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করি। ব্যাপক জিজ্ঞাসাবাদে সে আমাদের জানায় ঘটনার সময় সে এবং আরও একজন ব্যক্তি এই মূল অপারেশনে জড়িত ছিল। তো প্রাথমিকভাবে আমরা তার নামও পেয়েছি, কিন্তু আমাদের তাকে আমাদের হেফাজত নেওয়ার পরে সে লোক আত্মগোপন করে এবং তাকে আমাদের আইনের আওতায় আনার জন্য আমাদের কার্যক্রম অব্যাহত আছে। সে আরও জানায় যে এটা বাচ্চাটিকে অপহরণ করে তার যে দ্বিতীয় স্ত্রী, নাম হচ্ছে বিউটি বেগম, সেই বাড়িতে সে নিয়ে যায়। এই বাড়িটা হচ্ছে মিরপুর 12-তে। তো তার তথ্যপত্রের ভিত্তিতে আমরা মিরপুর 12-তে ওই বাড়িতে অভিযান চালাই। অভিযান চালিয়ে তার স্ত্রীকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং আমার হেফাজতে নেই। তার স্ত্রী সুস্পষ্টভাবে জানায় যে বৃহস্পতিবারে তাকে অপহরণপূর্বক তাকে ওই বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং ওই বাড়িতে বসেই একটা প্ল্যান ছক আঁকা হয় যে এই বাচ্চাটাকে একটা টাকার বিনিময়ে একজন নির্দিষ্ট ব্যক্তির কাছে এবং এটা দম্পতির কাছে এটা হস্তান্তর করা হবে এবং এই টাকার পরিমাণ ছিল 2,50,000। এরা মূলত আমাদের কাছে তদন্ত যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে, এরা এই বাচ্চা মেয়েদেরকে বা বাচ্চা শিশুদের নিয়ে এরা একটা যে নিঃসন্তান যে দম্পতি আছে, এটা খুবই সিক্রেটলি একটা এটা লেনদেন হয় এবং এটা খুবই সিক্রেটলি। তো এটা জানার পরে আমরা সাথে সাথে আমাদের এই যে মূল আসামি, মূল অভিযুক্ত এবং সাথে সাথে তার দ্বিতীয় স্ত্রী, তাকে নিয়ে আমরা আমাদের দ্বিতীয় স্থান যেখানে, এখানে হচ্ছে আমাদের কেরানীগঞ্জ, ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানা, সেখানে একটা জায়গা আছে বাঁকা চড়াই, সেই বাড়িতে আমরা অভিযান চালাই এবং আল্লাহর হাজার শুকরিয়া যে এই বাচ্চা মেয়েটাকে আমরা ওই বাড়িতে ঘুমন্ত অবস্থায় আমরা পাই এবং সেই সাথে তার যে প্রথম স্ত্রী, এখানে ছিল তার দ্বিতীয় স্ত্রী, ওখানে তার প্রথম স্ত্রী যার নাম হচ্ছে নার্গিস বেগম, তাকেও আমরা আমাদের আইনে আওতায় নিয়ে আসি।
এখানে খুব সুস্পষ্ট, এখানে ছিল তার প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, ওখানে তার প্রথম স্ত্রী। কমপ্লিট একটা পারিবারিক বন্ডনেসে এই কাজগুলো করে যাচ্ছে। তাকেও আমরা একইভাবে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে সেও আমাদের কাছে স্বীকার করে যে তাকে বৃহস্পতিবারে এখানে অপহরণ করা হয় এবং শুক্রবারে এখানকার যেহেতু মূল জায়গা যেখানে অপহরণ হয়েছে এবং মিরপুর ১১ এবং মিরপুর ১২ এখানে ডিস্টেন্স খুবই কম এবং সবাই খোঁজাখুঁজি করতেছে, তারা এই জায়গাটাকে সিকিউর মনে করে নেই, যার কারণে এই বাচ্চাটাকে নিয়ে তারা কেরানীগঞ্জে চলে গিয়েছে। তো ওখান থেকে আমরা ঘুমন্ত অবস্থা উদ্ধার করার পরে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করি এবং আমরা যে অভিযুক্ত যারা তাদেরকে আমরা আমাদের র‍্যাব হেফাজতে নিয়ে আসি। তবে আমাদের কাছে একটা সুস্পষ্ট যেটা আসছে সেটা আমার সবাই জানা উচিত, সেটা হচ্ছে বাচ্চাটাকে আমরা উদ্ধার যখন করি সে ঘুমন্ত অবস্থায় ছিল এবং ঘুমন্ত অবস্থায় ডাকার পরে তাকে ডাকার সাথে সাথে তাকে আমি নাম জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, সে নাম বললো এবং জিজ্ঞেস করার সাথে সাথে সে সবাইকে আপন মনে করতেছে, যে তাকে ডাকতেছে তার কোলে এসে চলে যাচ্ছে। সবচেয়ে অ্যালার্মিং বিষয় হচ্ছে এটা, সবাইকে এসে এবং একদম বাচ্চাটা কাদামাটির যেমন একটা মনে থাকে, তার মনে হচ্ছে তার মনটা সে সেরকম। আমাদের র‍্যাব সদস্য যে তাকে ডাকতেছে তার কোলে চলে যাচ্ছে, সে স্বাভাবিক ছিল না। তো পরবর্তীতে আধা ঘন্টা পরে তার যেহেতু তার মা নেই, তার বাবা এই সাইডে ছিল, তার চাচা গিয়েছে, চাচা যাওয়ার পরে সে হাউমাউ করে, তখন তার সেন্স ফিরে আসছে, চাচাকে দেখার পরে সে হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে। এটা কমপ্লিটলি আমাদের কাছে মনে হয়েছে যেটা হচ্ছে আবিষ্ট করে, আমরা সবাই জানি যে আসলে শয়তানের নিঃশ্বাস বা ডেভিল ব্রেথ বলে একটা বিষয় আছে, তো এটা আরো বেটার আমাদের এক্সপার্ট ওপিনিয়ন ওরা ভালো বলতে পারবে। তো আমাদের কাছে এটা প্রাথমিকভাবে একদম সুস্পষ্ট মনে হয়েছে বাচ্চাকে আবিষ্ট করে এই অপহরণটা করেছে এবং এটা সংঘবদ্ধ একটা চক্র।